রুডির বাড়িতে রেড করতে গিয়েই সেনগুপ্ত পরিবারের লোকজনের ছবি দেখে সুদীপার আসল পরিচয় বুঝে যায় আদিত্য। সে নিশ্চিত হয়ে যায় sudipa আর কেউ নয়, সে সেনগুপ্ত বাড়িরই মেয়ে, আর তার চেহারাই হুবহু মিলে যায় দীপা সেনগুপ্তের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনই টুইস্ট আমরা দেখতে পাচ্ছি। চক্রান্ত করেই নিলাম জিততে চাইছিল রুডি, কিন্তু শেষ মুহূর্তে আদিত্যের হস্তক্ষেপে পুরো নিলামটাই ভেস্তে যায়। রুডির সব প্ল্যান নষ্ট হয়ে যায়। ঠিক সেই সময় পরমার বলা দামই গণনায় ধরা হয়, আর পরমাই হয়ে যায় লাবণ্য সেন নতুন মালকিন। রুডি যতই বেশি দাম বলুক না কেন, তা আর গণনা করা হয়নি, কারণ আদিত্য তখনই রুডিকে ধরে নিয়ে গেছে তার বাড়িতে রেড দিতে। এই খবর পেয়ে রুডি নিজেই ক্ষিপ্ত হয়ে ওঠে। বাড়িতে ঢোকার আগেই রুডির হাতে নিলামের ফুটেজ পৌঁছে যায়, আর সে বুঝে ফেলে পরমাই নিলাম জিতে গেছে। এতে আদিত্যের ওপর আরও রাগ বাড়ে তার। রুডি তখন চেঁচিয়ে বলতে থাকে, আদিত্য ইচ্ছে করেই নিজের পরিবারকে জিতিয়েছে। রুডি কোনোভাবেই দরজা খুলতে চাইছিল না, কিন্তু আদিত্য বারবার বলতেই, দরজা খুলুন, দরজা খুলুন বলছি। অবশেষে রুডি বাধ্য হয়ে দরজা খুলে দেয়। রুডির মনে তখন শুধুই ভয়, এত বছরের প্ল্যান, সব পেপারস, সব চক্রান্ত, এগুলো দেখলে তো শেষ। তাই আদিত্যকে ঘুষ দিতে চায় রুডি, কিন্তু আদিত্য সেই ঘুষের টাকা রুডির মুখে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ির প্রতিটি ঘর তল্লাশি করতে শুরু করে। একসময় আদিত্য একটি অন্ধকার ঘরে ঢুকতেই দেওয়ালে ঝুলানো সেনগুপ্ত পরিবারের অনেকগুলো ছবি দেখতে পায়। একে একে ছবি দেখতে দেখতে আদিত্য বুঝে যায়, বহু বছর ধরেই এই রুডি সেনগুপ্ত পরিবারকে টার্গেট করে আসছে। ঠিক তখনই তার চোখে পড়ে দীপা সেনগুপ্তের একটি ছবি, যেটিতে লাল দাগ দিয়ে চিহ্ন দেওয়া। ছবিটা দেখে আদিত্য কেঁপে ওঠে, কারণ ওই মেয়েটি দেখতে হুবহু সুদীপার মতো। এরপরই তার মাথায় প্রশ্ন, তাহলে কি দীপা সেনগুপ্তই সুদীপার প্রকৃত পরিবারের কেউ? কৃষ্ণ রায় আর সেনগুপ্তদের মধ্যে পুরনো শত্রুতা কি? আর সুদীপা তো নিজের জন্ম পরিচয়ও জানে না। সত্যি কি সুদীপার আসল পরিচয় লুকিয়ে আছে এই সেনগুপ্ত পরিবারেই? সব মিলিয়েই আদিত্য ধীরে ধীরে পুরো সম্পর্কটা বুঝে যায়, সুদীপা আর সেনগুপ্তদের মধ্যে গভীর যোগ আছে। তো বন্ধুরা, তোমরা কি চাও যে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বগুলো এমনভাবেই এগিয়ে যাক? তোমাদের মতামত জানিয়ে দিও কমেন্টে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।